গোল্ডেন বেজ কালার, একদম টনটনা, যেহেতু এখনো রং হয় নাই, এখনো সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়ি যে কন্ডিশনে আছে সেই কন্ডিশন হিসেবে দামটা একদম খুবই কম।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। বাবা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহর মেহরবানি ইনশাআল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস, আমার শোরুমের নাম হচ্ছে এম এ কার সেন্টার। আমার শোরুমের পিছনে হচ্ছে খিলগাঁও থানা, অর্থাৎ এই যে ওয়ালটা দেখা যায় এই ওয়ালটা খিলগাঁও থানার সামনের ওয়াল, আমার শোরুমের পিছের ওয়াল। আর এদিকে আপনার তালতলা মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে বাটা বিল্ডিং এর সাথে এম এ কার সেন্টার, সবার পরিচিত এবং জনপ্রিয় গাড়ির প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ সবাই আসবেন।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
জি, আজকে এখন আমি আপনাকে ভাই একটা গাড়ি দেখাবো। বাংলাদেশে এই গাড়িটা এখনো রং হয় নাই, অনেকেই বলে র অবস্থায় আছে, তারপরও কিছু না কিছু হয়। এই গাড়িটা একদম কিছুই করা হয় নাই, জাস্ট শুধু ওয়াশ পলিশ করা হয়েছে। দুই হাজার চোদ্দো মডেলের এক্সিও, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, বিয়াল্লিশের পর হচ্ছে উননব্বই উনষাট, উননব্বই উনষাট, ঢাকা মেট্রো গ উননব্বই উনষাট, সিসি হচ্ছে পনেরোশো।
আচ্ছা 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 আচ্ছা
গাড়ির যা কিছু আছে কোনো কিছু চেঞ্জ নেই, সব কিছু র অবস্থায় আছে এবং গোল্ডেন বেজ কালার, খুব সুন্দর কালার ভাইয়া।
আচ্ছা, ওকে, কালারটা খুব সুন্দর। এবং আলম ভাই ফ্রন্ট সাইড তো ফ্রেশ।
জি, ওভার ফ্রেশ ভাই। যে আমি আপনাকে এক কথায় বলেছি যে গাড়ির থেকে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
জি জি
যে এই যে যে কেসিংটা, এই যে ফগ ল্যাম্পটা প্লাস ল্যাম্পের উপর যে কাভারটা, কাভারটা পর্যন্ত অরিজিনাল আছে, কিছুই চেঞ্জ করা হয়নি।
জি, আচ্ছা আচ্ছা,
চারটা টায়ার দেখেন খুব গুড কন্ডিশনে আছে এবং রিংগুলো গাড়ির সাথে অরিজিনাল রিং, কোনো রং টং কোনো কিছু করা হয়নি।
Glass,
glass hundred percent original, এখানেও আপনার গ্লাস হিটার আছে, চারটা গ্লাস, চারটা লাইট, দুইটা গ্লাস, লুকিং গ্লাস যা আছে সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে ভাই, একদম টনটনা, যেহেতু এখনো রং হয় নাই, এখনো সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি।
জি, আচ্ছা, বডির কন্ডিশন ভাই? আচ্ছা, এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই,
জি, এটা নিউ শেপ,
টয়োটা এক্সিও, এটা হচ্ছে নিউ শেপের।
জি, চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন। ভিতরে কন্ডিশনটা দেখেন ভাইয়া, দেখেন চমৎকার কন্ডিশন আছে, নিগেল টিগেল একদম টিভি ব্যাক করে নেভিগেশন সিএনজি সব কিছু আছে এবং অরিজিনাল সিট, এটা ধরনের কাভারিং করা হয়নি,
আচ্ছা, একদম অরিজিনাল সিট পাচ্ছেন গাড়ির সাথে।
একদম অরিজিনাল কন্ডিশন আছে ভাই।
পিছনের ডোর,
জি, পিছনের ডোর অরিজিনাল কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, পিছনের ডোরও একদম অরিজিনাল কন্ডিশনে আছে এবং গাড়ির কালারটা ভাই চমৎকার।
জি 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 ভাইয়া, কালার হচ্ছে অরিজিনাল কালার, আমি আগেই বলেছি। আর একটা জিনিস আমি আপনাকে দেখালাম, দেখেন এটা আমি খুলছি, এখান থেকে একটু লাফ মেরে উঠছে, অর্থাৎ এর উপরে কোনো ভাড়া নেই, কোনো পুটিং নেই। যেহেতু অরিজিনাল কালার মুখে বলেছি, যদি কেউ এটাকে সৌদি আরবের যে ক্যাম্পাস আছে ধরলে বোঝা যায় রং হয়েছে কিনা, সেটা ধরে টেস্ট করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার।
জি জি,
এবং এটা হচ্ছে ভাইয়া সে অরিজিনাল তেলের গাড়ি, জি, hundred percent octane given.
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি, hundred percent octane.
এবং দেখেন ভাইয়া কতটা ফ্রেশ, ব্যাক কেবিনটা ওভার ফ্রেশ।
আচ্ছা, আর এই হচ্ছে পিছনের চ্যাসিস।
এ হচ্ছে পিছনে এটা, আর এখনো সেই প্লাস্টিকটা বন্ধু গাড়ির সাথে আছে, যেভাবে জাপান থেকে সেটিং আসছে ঠিক সেই সেটিংয়ে আছে ভাই।
জি, আচ্ছা, সেই সেটিংয়ে আছে।
জি জি জি, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এখানে গ্লাসে স্টিকার দেওয়া আছে জাপানের, কোনো কিছু চেঞ্জ নেই।
জি জি এই পাঁচটা।
জি, এই পাশটা খুব ফ্রেশ ভাই, অরিজিনাল কালার হিসেবে কোথাও কোনো একটা সামান্য একটা স্পট আছে, এই যে সামান্য একটা স্পট আছে, এই যে এই যে একটা স্পট, আর কোথাও কোনো স্পট নাই। ভদ্রলোক হচ্ছে ডাক্তার, উনি খুবই কম ইউজ করছেন গাড়ি।
জি জি
আর গাড়ি এখন স্টার্টে আছে, দেখেন খুব গুড কন্ডিশন আছে গাড়িটা হিসেবে।
আচ্ছা, মাইলেজ হচ্ছে পঞ্চান্ন হাজার প্লাস,
পঞ্চান্ন হাজার প্লাস। জি
একদম অরিজিনাল মাইলেজ।
জি, একদম অরিজিনাল মাইলেজ, কোনো টেম্পারিং নেই গাড়িতে।
আচ্ছা, ডোরগুলো দেখা যাচ্ছে টাইট।
জি জি জি,
আর এগুলো তো ভাই সার্ভিসের রাজা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিসে রাখা যাবে, একদম আরামে ইউজ করতে পারবে।
একদম আরামে ইউজ করা যাবে।
জি, এই যে বাবাই, কোনো মেডিসিন মারা নাই, কোনো রং চং নাই, কোনো কিছু নাই, একদম র অবস্থায় আছে গাড়িটা। দেখেন ভাইয়া,
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। এখান থেকে কত ফ্রেশ কন্ডিশন আছে, কোনো সাজন কোজন নাই, কোনো লিপস্টিক নাই, বুঝছেন, একদম জেনুইন, মানে একদম র অবস্থায় থাকলে যে কন্ডিশন থাকে এটা সেই কন্ডিশন আছে ভাই, ওভার ফ্রেশ।
আচ্ছা জি,
বাবাই, গাড়ি যে কন্ডিশনে আছে সেই কন্ডিশন হিসেবে দামটা একদম খুবই কম। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, আস্কিং দেওয়া আছে উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ না, গাড়ির দাম রাখবো উনিশ লাখ টাকা ইনশাল্লাহ।
আরেকটু কমাই দেন ভাই।
দেন আরও বিশ হাজার টাকা কম যান ইনশাল্লাহ, আঠারো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আঠারো লক্ষ আশি হাজার টাকা।
ওকে, তাহলে প্রাইস দাঁড়াচ্ছে আঠারো লক্ষ আশি হাজার টাকা। আসার পরে ইনশাল্লাহ আরো কমবে।
আসার পরে আসবেন আর নেবেন, এখানে আর কোনো কমাকমি নাই।
আচ্ছা
এই যে যে গাড়ি, এটা দেখলে তো আরো বিশ হাজার বেশি দেবে, কিন্তু সেই বিশ হাজারটা আমি কমাই দিলাম, ওদিকে বিশ এদিকে বিশ, চল্লিশ হাজার টাকা মাইনাস করছি।
আচ্ছা, আপনার মোবাইল নম্বর।
আমার mobile number zero one six seven one nine double five seven one three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।